এখন আমি আপনাদেরকে একটা সঙ্গীত শোনাবো, এই প্রেক্ষাপট নিয়ে আপনাকে শুনবেন। যদি মিলে যায় এই প্রেক্ষাপট নিয়ে আপনাকে ঠিক বলবেন। সবাই সবাই কি রেডি আছেন? যদি এই প্রেক্ষাপটের সঙ্গে মিলে যায় তাহলে আপনার সকলে ঠিক বলবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, ঠিক আছে ইনশাআল্লাহ? তাহলে এই প্রেক্ষাপট নিয়ে যে সঙ্গীতটা আমরা বলবো, আপনার সকলে যেখানে ঠিক সেখানে ঠিক বলবেন ইনশাআল্লাহ। যে মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই, ঠিক কিনা? যে মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পরকেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগাই কত রং, রাস্তাঘাটে বাজে উঠে দেখায় কত ঢং, ঠিক না? যে মেয়েটা ঠোঁটে মুখে লাগাই কত রং, রাস্তাঘাটে বাজে উঠে দেখায় কত ঢং, তাদের থেকে যুবকেরা আর চোখে তাকায়, তাদের থেকে যুবকেরা বারবারই তাকায়। লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা, ঠিক না? যে মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা। সেদিন শুধু কাঁদিবে তুমি, সেদিন শুধু কাঁদিবে তুমি, করিবে হাই হাই। লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা, মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা, ঠিক কিনা? এই জন্য প্রিয় মা বোনেরা, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য দিয়েছেন, এটা প্রকাশ করার জন্য নয়। প্রকাশ করবেন আপনি আপনার স্বামীর সামনে, প্রকাশ করবেন আপনার পরিবারের মধ্যে, স্বামীর সামনে আপনি সাজেন, কোনো আপত্তি নাই। কিন্তু এখনকার মেয়েরা আর স্বামীর সামনে সাজে না। এখনকার মেয়েরা যখন বাজারে যায় মেকআপ করতে লাগে 1 ঘন্টা। এই কথা বলেন ঠিক কিনা?
পর্দার মধ্যে যদি না রাখি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে। ও মুসলমান আল্লাহর গোলাম, ও পর্দালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের অনেক দাম, আপনাদের পেটটা অনেক দাম। আপনাদের পেট থেকে হযরতে বাইজিদ বুস্তামি বের হয়, আপনাদের পেট থেকে হযরতে শাহজালাল ইয়ামানি বের হয়, আপনাদের পেট থেকে আব্দুর রহমান বিন সুদাইস বের হয়, আপনাদের পেট থেকে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বের হয়, আপনাদের পেট থেকে আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহি বের হয়, আপনাদের পেট থেকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি বের হয়। ও মামা, আপনার দামকে আপনি নিজেই নষ্ট করবেন না, আপনার দামকে আপনি নিজেই নষ্ট করবেন না। আপনার দাম আল্লাহ তাআলার কাছে অনেক দাম। এ পর্দালের মা বোনেরা, আপনাদের জান্নাতে যাইতে অনেক কিছু করা লাগবে না, জান্নাতে যাওয়ার জন্য আপনাদের অনেক কিছু করা লাগবে না। আপনি কয়েকটা কাজ করবেন, আমি আশা করি কোরআন হাদিস থেকে যা পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত নসিব করবে। এজন্য প্রিয় মা বোনেরা, আপনারা এই কয়েকটি পয়েন্ট খুব মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনারা শুনবেন, আপনাদের মেয়ে, আপনাদের বোন, আপনাদের স্ত্রী কেউ যেন বেপর্দায় না ঘুরে। যদি ঘুরে তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজন এবং তোমার পাড়াবাসী মহল্লাবাসী সবাইকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। এই জন্য আপনার পরে কর্তব্য আছে প্রিয় মা ও বোনেরা। প্রথম কাজ হলো আপনাকে পর্দা করতে হবে। কেমন পর্দা করতে হবে? যেমন পর্দা করেছেন হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করার আগে তার প্রিয় স্বামীকে বলতেছেন, স্বামী, আমি যখন মৃত্যুবরণ করব তখন যেন আমার লাশটা যেন কোন যুবক, কোন মানুষ, কোন পুরুষ যেন না দেখতে আসে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, ফাতিমা, তোমার কথা মতো তোমাকে দাফন করা হবে। ও ফাতিমা, তোমার লাশটা আমি কোনো পুরুষকে দেখাতে দিব না। ফাতিমা ডাক দিয়ে বলতেছো, গো আমার পেয়ারার স্বামী গো, আমি মৃত্যুবরণ করেছি, আমার লাশটা যদি কেউ দেখতো, যদি দেখে, তাহলে বলা বলি করবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটা কতটুকু লম্বা ছিল, কতটা মোটা ছিল। কবর দেখে নির্ণয় করতে পারবে কতটা মোটা কতটা কাবু, সব কিছু তারা পর্দার বেখেলাফ হয়ে যাবে। এই জন্য আমার লাশটা আপনি গভীরে গোপনে রাত্রিতে, গভীর রাত্রে আপনি আমাকে দাফন করবেন, যেন যাতে করে কোনো মুসলমান, যাতে করে কোনো পুরুষ আমার আকৃতি না দেখতে পারে। এই কথা বলে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার কথা মতো তিনি তাকে সেভাবে দাফন করলেন। দেখেন তাদের কেমন পর্দা ছিল, পর্দাটা এমন ছিল যে তাকে কোনো পুরুষ যেন না দেখতে পারে, এই জন্য তার লাশটা গভীর রাত্রে দাফন করার কথা বলেছেন। 2 নম্বর, মেয়েরা, মা বোনেরা একটা কথায় জাহান্নামে যাবে, আবার একটা কথায় জান্নাতে যাবে। এটা একটা খুব ভয়ঙ্কর হাদিস। সেটা হলো এই যে, প্রিয় মা ও বোনেরা, একটা কথা খেয়াল করবেন, আপনাদের জন্য এই কথাটা স্বর্ণের চেয়েও বেশি দামি, এই কথাটা মুক্তার থেকে বেশি দামি। এইটা যদি আপনি বরখেলাপ করেন আপনার কপালে দুর্ভোগ আছে। এটা হলো এই যে, আপনি আপনার স্বামীর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করতে পারবেন না। যদি কোনো স্ত্রী মারা যায় আর যদি স্বামী বলে আমি আমার স্ত্রীর প্রতি খুশি ছিলাম, আমি আমার স্ত্রীর প্রতি সন্তুষ্ট ছিলাম, ওই মহিলাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত নসিব করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? আর জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এবার একটু ভয়ঙ্করে আসেন। এবার বলছেন আল্লাহ তাআলা বলছেন, আর যদি স্বামী যদি নাখুশ থাকে, স্বামী যদি তার স্ত্রীর প্রতি যদি সন্তুষ্ট না থাকে, যদি বলে থাকে আমি আমার স্ত্রীর প্রতি সন্তুষ্ট ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে সঙ্গে সঙ্গে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। অনেকে সুবহানাল্লাহ কয়। দেখছেন আমাদের মন কি মাহফিলে আছে? এক মাহফিলে বয়ান হচ্ছে, বয়ানের মধ্যে বলা হচ্ছে যে, হ্যাঁ বলে যে অনেক রাত হয়েছে, এখন অনেকে মুরব্বীরা ঘুমাচ্ছে, এখন বলে আপনারা কে কে জাহান্নামে যাবে দুই হাত উঁচু করেন। অনেকে দুই হাত তুলে দেখাচ্ছে, অনেকে তো দাঁড়ায় গেছে, মুরব্বী তো হাত উঁচু করে দিচ্ছে। এই জন্য এমন অনেক আবেগী মানুষ আছে, হুজুর যা বলে ভালো কথাই তো বলে, হাত উঁচু করতে সুবিধা কোথায়, অসুবিধা কোথায়? এখন দাঁড়াই গেছে, প্রত্যেকটা মানুষ তার দিকে হা করে তাকাইছে, কি ব্যাপার, আমি হাত উঁচু করলাম সব তাকাই কেন? তখন বক্তা সাহেব বলতেছে, মুরব্বী আপনি কি জাহান্নামে যাবেন? বলেন না। তাহলে আপনি হাত উঁচু করছেন কেন? তখন মুরব্বী বললেন, যে হুজুররা যা বলে ভালো কথাই বলে, এই জন্য তো হাত উঁচু করলাম। এই জন্য আমাদের কথা বুঝতে হবে, কি কথা বলা হয়েছে এগুলো বুঝতে হবে আমাদেরকে। প্রিয় হাজিরিন, এই জন্য আমাদেরকে প্রিয় মা বোনেরা, আরেকটা হলো আপনাদের বেশি বেশি সদকা করতে হবে, দান করতে হবে। এই দান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। আপনার এই দান আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি রোজা রাখেন, আপনি সদকা করেন, স্বামীর খেদমত করেন, স্বামীকে সন্তুষ্ট রাখেন এবং আপনি পর্দাকে মেনটেন করে চলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কয়টা কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত নসিব করবে। প্রিয় হাজিরিন, এই জন্য আমাদেরকে বেশি বেশি পর্দার দিকে গুরুত্ব রাখতে হবে।